বা পক্ষ থেকে ইফতারে মাহফিলের আয়োজন করা জুম্বার বিকালে ইফতারে মাহফিলের আয়োজন করলো মুর্শিদাবাদ জেলার গান্ধী মহকুমা আদালতের আইনজীবীরা সাম্প্রদায়িক সম্প্রীতির অন্যান্য নজির ধরা পড়ল এই ইফতারের মাহফিলে হিন্দু মুসলমান উভয়ে একসঙ্গে ইফতার করলেন এদিন এবং কান্দি কোর্টের আইনজীবীরা তাদের সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত রোজদার মুসলিমরা তাদের রোজা ভাঙলেন উপস্থিত হয়েছিলেন কান্দি মহকুমা আদালতের তিনটি বারের আইনজীবীরা সাধারণ মানুষের কাছে আমাদের এই বার্তায় একই দিনতে দুইটি কুসুম আমরা হিন্দু মুসলমান আমাদের যেমন দুর্গা উৎসবে আমরা যেমন সবাই মিলে মিলে মিশে আমরা এই উৎসব পালন করি তেমনি এই ঈদের উৎসবে আমরা সবাই মিলে আমরা এখানে যারা আছি আমরা সবাই হিন্দু মুসলমান একে মিলেমিশে একাকার হয়ে গিয়েছি এই আনন্দটা যেন থাকে বজায় থাকে এটাই আমার আজকে শুক্রবার এবং রমজানের সাতাশি সাতাশ সাতাশ সাতাশি দিন সেই উপলক্ষে আমরা সকলে বাড়ির তরফ থেকে কাঁদি ভারত তরফ থেকে জাতি ধর্ম বর্ণ বৈষম্য বল মতো নির্বিশেষে আমরা একটা ইফতারের পার্টি আয়োজন করলাম সেখানে আমরা সকলে বসে এটা খাওয়ার একটা আয়োজন ছিল সেটা ইফতারে শেষ শেষ করলাম আমার নাম এমডি হাবিবুল্লাহ শেখ অ্যাডভোকেট আজকে আমাদের কাঁদি লিডার্স অ্যান্ড অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটি ইফতার পার্টি আয়োজন করা হয় আমাদের বার অ্যাসোসিয়েশনে হিন্দু মুসলিম সবাই আমরা একসঙ্গে থাকি তো আজকে যে ইফতার পার্টিটা করা হয়েছে তার জন্য আমরা প্রচন্ড মানে আনন্দিত এবং অভিভূত কেন যেভাবে আমাদের ভাইরা আয়োজন করেছে তা এক কথাই অতুলনীয় এবং আমরা এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করতে পেরে আমরা সত্যি নিজেকে ধন্য মনে করছি আজকে আমাদের অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ইফতারে মজলিসের আয়োজন করা হয়েছিল এবং সেই ইফতারে মজলিসে আমাদের গান্ধী ফেডারেশন অ্যাডভোকেট বাড়ে সকলেই এখানে ছিলেন হ্যাঁ এবং খুব সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে এটা সম্পন্ন করা হলো এবং আমাদের সকলে এখানে সিনিয়র জুনিয়র সমস্ত আইনজীবী মহিলা পুরুষ সকলে এখানে ছিলেন হ্যাঁ সুষ্ঠুভাবে আয়োজন করা হলো এবং এটাই আমরা সকলেই খুব খুশি হ্যাঁ এই ইফতার পার্টি দিয়ে আমরা বার্তা দিতে চাই যে বর্তমান সমাজে যে আজকাল হানাহানি একটা সাম্প্রদায়িক দাঙ্গা যে লেগে আছে আমরা এই তার প্রাথী দিয়ে এটাই বার্তা দিতে চাই যে যেন সবাই মিলে জুলে মিলেমিশে আমরা সুষ্ঠুভাবে দেশ এবং রাষ্ট্র পরিচালনা করি সর্বোপরি আমাদের মুর্শিদাবাদ জেলার জনগণরা যেন শান্তি শৃঙ্খলা পরায়ণভাবে এবং ঈদ উপলক্ষে ঈদ খুশির পরব হ্যাঁ বিগ ফেস্টিভ্যাল অব দ্য মুসলিম মুসলিম সম্প্রদায়ের একটা থেকে বড়ো অনুষ্ঠান হচ্ছে ঈদ সেই খুশির পরবটা সুন্দরভাবে আমরা যাতে হোক মানে আয়োজন করতে পারি এবং সুন্দরভাবে সুষ্ঠুভাবে যেন পরিচালনা হয় এটাই আমরা বার্তা দিতে চাই সমাজে যে সকলে যেন ভালো থাকে সুস্থ থাকে এবং আমরা সুস্থভাবে মুর্শিদাবাদ জেলাবাসী আমরা থাকতে পারি আমার নাম সৈয়দ সাবিনা বেগম আমি ভাবনা একটাই সেটা হচ্ছে অক্ষতা মানুষের সঙ্গে মানুষের মেলবন্ধন মানুষ সে যে জাতেই হোক মানুষ সেই মানুষের মনুষ্যত্ব এবং প্রেম বোধ ভালোবাসা ভাতৃত্ব স্নেহ এই সব কিছু বজায় রেখে আমাদের এই অ্যাসোসিয়েশন থেকে এই ব্যবস্থাটা করা হয়েছে ইফতারের এটা একটা সুন্দর পরিবেশের মধ্যে হলো এটা খুব ভালো এবং এটা পর পর প্রতি বছর করে যেতে পারি যাতে এবং বেঁচে থাকি এই আশা এবং এই ভরসা রেখে বলছি ভাতৃত্ব সাধারণ মানুষের মধ্যে একজন বা দুজন বা তিনজন বা চারজন একটু দ্বিচারিতা করে দ্বিচারিতার ফলে কখনো কখনো ধর্মীয় উত্তেজনার সৃষ্টি হয় সেগুলো আদৌ সমাজে কোনো রেখাপাত করে না প্রতিফলন প্রতিফলন হয় না সাধারণ মানুষ সবাই ভাতৃত্ব বোধে এবং এই যে বিভিন্ন অনুষ্ঠান হিন্দুদের হিন্দু অনুষ্ঠান মুসলিমের মুসলিম বিভিন্ন অনুষ্ঠান সে অনুষ্ঠানে আমাদের এখানে পরস্পর পরস্পরের ভাতৃত্বের বন্ধনে সমস্ত অনুষ্ঠান মিলেমিশে একাকার হয়ে যায় সেই বার্তাটাই সমাজকে দিতে চাইছে